পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক মূল্যায়নের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্ন। তোমরা জানো যে তোমাদের প্রতিটি উপজেলা পরীক্ষা আলাদা আলাদা প্রশ্নপত্রে হবে, তবে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই তোমরা প্রশ্নগুলো প্র্যাকটিস করবা। তোমাদের পরীক্ষার ধরন কীরকম হবে বা প্রশ্নের ধরন কীরকম হবে সেটি সম্পর্কে একটি ভালো ধারণা পেতে অবশ্যই প্রশ্নটি ফলো করো। ১ নম্বরে হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এটি থাকবে ১০ মার্কের জন্য, ১০টি থাকবে ১০ মার্কের জন্য। ২ নম্বর হচ্ছে শূন্য স্থান পূরণ করো, এটিও ১০টি থাকবে, ১০টির জন্য হচ্ছে ১০ মার্ক। এখানে তোমাদের ৫টি থাকবে পরীক্ষায়, এখানে তোমাদের প্র্যাকটিসের সুবিধার্থে ১০টি করে দেওয়া হয়েছে। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, এটি থাকবে হচ্ছে ৮ মার্কের জন্য। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এটি থাকবে ১০ মার্কের জন্য, ৫টি প্রশ্ন থাকবে, ৫টির জন্য থাকবে ১০ মার্ক। এখানে তোমাদের প্র্যাকটিসের সুবিধার্থে কিছু প্রশ্ন বেশি করে দেওয়া আছে, অবশ্যই অবশ্যই তোমার প্রশ্নগুলো প্র্যাকটিস করবা। এরপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এটি থাকবে ৩০ মার্কের জন্য, অর্থাৎ ১০টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে ৩ মার্ক করে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো, অবশ্যই প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে এবং তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস আছে অবশ্যই এই সিলেবাসের যে পাঠ্য বইয়ের অংশটুকু আছে অবশ্যই সেটা প্র্যাকটিস করবা। সর্বশেষ ৬ নম্বর দেখতে পাচ্ছ, বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। এখানে যে কোনো ৪টি প্রশ্নের উত্তর দিতে হবে, ৪টি প্রশ্নের জন্য মার্ক থাকবে হচ্ছে ৩২, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য মার্ক থাকবে হচ্ছে ৮ মার্ক করে, এ হচ্ছে ৩২ মার্ক। এই টোটাল ১০০ মার্কের মধ্যে তোমাদের তৃতীয় প্রান্তিক বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে।